কি হবে যদি আপনার হাজার হাজার বছরের ইবাদত এবং জ্ঞান মাত্র একটি ভুলের কারণে এক মুহূর্তেই ধ্বংস হয়ে যায়? যদি আল্লাহর সবচেয়ে নিকটবর্তী বান্দাদের একজন হয়েও আপনি পরিণত হন তার সবচেয়ে বড় শত্রুতে? এটিই হল সেই মর্মান্তিক পতনের কাহিনী যার নাম ইবলিস। সে কিন্তু সবসময় এমন ছিল না। একসময় সে ছিল আল্লাহর একনিষ্ঠ ইবাদতকারী। জিনদের মধ্যে থেকেও তার জ্ঞান এবং ইবাদতের কারণে সে ফেরেশতাদের কাছাকাছি মর্যাদা পেয়েছিল। সে ছিল সৃষ্টির এক বিস্ময়। কিন্তু আজ আমরা তাকে চিনি এক ভিন্ন নামে, শয়তান। কিভাবে আল্লাহর একনিষ্ঠ ইবাদতকারী পরিণত হল চিরকালের জন্য অভিশপ্ত শয়তানে? কোন সেই একটি ভয়ঙ্কর পাপ যা তার সবকিছু কেড়ে নিয়েছিল? আজ আমরা জানব সেই রহস্যের কথা। ইবলিশ ছিল জিন জাতির অন্তর্ভুক্ত। আল্লাহ তাকে সৃষ্টি করেছিলেন ধোঁয়াবিহীন এক বিশুদ্ধ আগুন থেকে। সে আল্লাহর এতটাই ইবাদত করেছিল যে তাকে ফেরিস্তাদের কাতারে সামিল করে নেওয়া হয়েছিল।